কলকাতার উত্তর শহরতলি জেলার বিজেপি সাধারণ সম্পাদক দেবাশিস দাস ওরফে গোপাল দাসের অনেক কীর্তি সবাই জানে। কানাঘুষো এবং সত্যি এইটাই, উনি এখন এই সাংগঠনিক জেলায় টাকার বিনিময়ে পদ পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে বেড়াচ্ছেন। যে ওনাকে নিয়ে বাইকে ঘুরে বেড়াতে পারবে সে পাবে মণ্ডলে গুরু দায়িত্ব, জিএস ভাইস প্রেসিডেন্ট কিংবা সেক্রেটারি। মোটামুটি যারাই তাকে তেল দেয় সবাইকে উনি দায়িত্ব পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে বসেছেন। সংগঠনের মধ্যে ঘরের ভিতর ঘর তৈরি হচ্ছে গোপাল দাসের জন্য। এখনও দলের বর্তমানে দলের লোক কম, অনুগামী বেশি বানাচ্ছেন গোপালবাবুর মতো মানুষ। এনার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগও কম নয়। বহু মানুষকে চাকরি পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে ঠকিয়েছেন এই গোপাল। বর্তমানে বেলঘরিয়া থানার এক হোমগার্ড জানিয়েছেন, তার কাছ থেকে লক্ষাধিক টাকা নিয়েছিল চাকরি দেওয়ার নাম করে এই গোপালবাবু। চাকরি দিতে পারেননি তিনি, পরে নিজে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন। গোপাল বিভিন্ন কলেজে ভর্তি করে দেওয়ার নাম করে নিয়মিত তোলাবাজি করেছেন। তৃণমূলের সবাই তাকে তোলাবাজ গোপাল বলেই জানত। এখন বিজেপিতে এসেও তৃণমূলের তোলাবাজির স্বভাব ভুলতে পারেননি তিনি। গোপালবাবুর ব্যক্তিগত কোনো পেশা নেই, তিনি শুধু বিজেপি করেন, এটাই তার পেশা কিংবা পরিচয়। বর্তমানে মণ্ডল কমিটি তৈরি হচ্ছে। বিভিন্ন মণ্ডল কমিটিতে জায়গা পাইয়ে দেওয়ার নাম করে নিয়মিত প্রতারণা করে চলেছেন গোপাল দাস। ওনার তোলাবাজির আরও কীর্তি আমরা ভিডিও সহ প্রকাশ করব, কিন্তু তার আগে বিজেপির উচ্চ নেতৃত্বের কাছে জানতে চাই, তারা নিরপেক্ষ তদন্ত করে গোপালবাবুর মতো মানুষকে অন্তত দলে জায়গা দেওয়ার আগে একবার ভাবুন তারা দলের কতটা ক্ষতি করে দিচ্ছে।
এই 3 থেকে 4 বছর, মানে 1000 থেকে প্রায় 2000 দিন আপনি বিজেপির পতাকা বয়ে চলেছেন, সেখানে দাঁড়িয়ে জেলার দায়িত্ব পেয়েছেন। আজকে আবার একটা বিতর্ক আপনার এগেনস্টে চলে আসছে যে গোপালবাবু নিজের ক্ষমতা এবং অর্থের প্রাচুর্যতার মধ্যে থেকে পদ পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে, এবং শুধু তাই নয়, এরকম বেশ কয়েকজন কমপ্লেন করেছে যারা মিডিয়াতে নাম বলেনি, যাদের বক্তব্য দলে থেকে দলের ভাবমূর্তি নষ্ট করছেন, যেহেতু উনি তৃণমূল থেকে এসেছেন। এই কথাটা বারবার বলা হচ্ছে, তৃণমূল থেকে আসা বিক্ষুব্ধ নেতা যারা বিজেপিকে নষ্ট করছে, তাহলে কি গোপালবাবুর মতো মুকুলবাবু তাই করতেই এসেছেন বিজেপিতে?
দেখুন, মুকুলবাবু অল ইন্ডিয়া ভারতীয় জনতা পার্টির সহসভাপতি, আমি কলকাতা উত্তর শহরতলি জেলার সাধারণ সম্পাদক। প্রথম কথা, যে বা যারা অভিযোগ করছে, কারা অভিযোগ করছে আমি জানি না, তবে এইটুকু বলতে পারি যে আমাদের দলে কোনো রেজিগনেশন ব্যক্তিগত কারো সিদ্ধান্তের উপর হয় না, সমস্তটাই সমষ্টিগত এবং সার্বিকভাবে বিভিন্ন আলোচনার স্তরে আলোচনা হয়ে তারপর হয়। আর আমি ব্যক্তিগতভাবে কারো নামই কোথাও করিয়ে দিয়েছি এরকম হয়নি। লিস্ট বেরোনোর পরে দেখে যদি মনে হতে পারে যে হয়তো আমি করিয়েছি, কিন্তু বিষয়টা হলো সত্য না। কারণ দল জানে যে কিভাবে কি প্রক্রিয়ার মাধ্যম দিয়ে আমাদের দলের বিভিন্ন সাংগঠনিক পদ নির্বাচন হয়। কারো ব্যক্তিগত সিদ্ধান্তে কোনো ডেজিগনেশনই আমাদের দলে ফাইনাল হয়নি।
একদম আপনার কথাকে আমি সম্মান রেখে প্রশ্নটা করছি। বেশ কিছুদিন একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে যেখানে কোনো একজন মহিলা কোনটি বলছেন, গোপালবাবুকে বাইকে করে চড়িয়ে ঘুরে বেড়ালেই দলে পদ পাওয়া যায়। ঠিক পাশাপাশি আরও একটি ভিডিও আপনি নিশ্চয়ই দেখেছেন, আপনারও দৃষ্টিগোচর হয়েছে। আরেকটি ভিডিও মার্কেটে এসেছে যেখানে বলা হচ্ছে বা প্রমাণিত নাকি যে আপনার নামে বেশ কিছু ফৌজদারি মামলা অর্থাৎ ক্রিমিনাল রেকর্ডস আছে এবং আপনি নাকি
এটা আমার নামে নেই, আমার নামে কোনো থানায়, পশ্চিমবঙ্গের কোনো থানায় কোথাও আমার নামে একটা এফআইআর নেই।
একদিন হলেও আপনার নামে এফআইআর করা হয়েছে, এরকম প্রশ্ন, এরকম কথা আপনার দলের অন্দর থেকেই উঠে আসছে, কি বলবেন?
ভুল খবর, 100% ভুল খবর। আমার নামে কোনো পশ্চিমবঙ্গের কোনো থানায় কোনো এফআইআর নেই। আমার নাম দেবাশিস দাস, আমার বাবার নাম Ashok Kumar Das. Address Nabajiban colony, post office, Kolkata 158।
তাহলে Gopal,
Debashis Das নামে অন্য কারো নামে মামলা হলে সেটা আমার নামে কচি। ব্যক্তিগত সিদ্ধান্তে কোনো ডেজিগনেশনই আমাদের দলে ফাইনাল হয় না।
একদম আপনার কথাকে আমি সম্মান রেখে প্রশ্নটা করছি। বেশ কিছুদিন একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে যেখানে কোনো একজন মহিলা কোনটি বলছেন, গোপালবাবুকে বাইকে করে চড়িয়ে ঘুরে বেড়ালেই দলে পদ পাওয়া যায়। ঠিক পাশাপাশি আরও একটি ভিডিও আপনি নিশ্চয়ই দেখেছেন, আপনারও দৃষ্টিগোচর হয়েছে। আরেকটি ভিডিও মার্কেটে এসেছে যেখানে বলা হচ্ছে বা প্রমাণিত নাকি যে আপনার নামে বেশ কিছু ফৌজদারি মামলা অর্থাৎ ক্রিমিনাল রেকর্ডস আছে এবং আপনি নাকি
এটা আমার নামে নেই, আমার নামে কোনো থানায়,
একদিন হলেও
পশ্চিমবঙ্গের কোনো থানায় কোথাও আমার নামে একটা এফআইআর নেই।
আপনার নামে এফআইআর করা হয়েছে, এরকম প্রশ্ন, এরকম কথা আপনার দলের অন্দর থেকেই উঠে আসছে, কি বলবেন?
ভুল খবর, 100% ভুল খবর। আমার নামে কোনো পশ্চিমবঙ্গের কোনো থানায় কোনো এফআইআর নেই। আমার নাম দেবাশিস দাস, আমার বাবার নাম Ashok Kumar Das. Address Nabajiban colony, post office, Kolkata 158।
তাহলে Gopal,
Debashis Das নামে অন্য কারো নামে মামলা হলে সেটা আমার নামে কচিয়ে দিলে হবে।
তাহলে কি দেবাশিস দাস ও গোপাল দাসের মধ্যে পার্থক্যটা কোথায়?
দেবাশিস দাস আমার ভালো নাম, গোপাল দাস আমার ডাক নাম।
তাহলে কি গোপালের নামে মামলাটা হয়েছিল?
গোপালের নামেও কোনো এফআইআর নেই। ভুল খবর, 100% ভুল খবর, দায়িত্ব নিয়ে বলছি।
আপনার রাজনীতিক
দেবাশিস দাস বাবার নাম অশোক কুমার দাস, দেবাশিস দাস বাবার নাম ড্যাশ দাস বা অন্য দাস, তার দায় আমি না, সেটা অন্য লোক হতে পারে। আপনি যেটা ইন্ডিকেট করছেন I know very well.
না, এটা ইন্ডিকেশনের কিছু নেই, এটা স্ট্রেট একটা মেন সুইচ, এখানে কোনো ইন্ডিকেটার নেই দাদা।
কোনো রকম
প্রশ্ন হচ্ছে একটা মানুষ আপনার নামে কমপ্লেন করছে নয়, টোটাল একটা গ্রুপ, একটা সমষ্টি বা একটা দল যে দলের হয়ে কাজ করছে, সেই অন্দরমহল থেকেই হোক বা সাধারণ জনগণের থেকেই হোক, প্রশ্ন উঠে আসছে গোপাল দাস যার নামে পুলিশের রেকর্ড আছে, এটা আমি জানতে চেয়েছি।
যদি কোনো রেকর্ড আমার নামে থাকে পুলিশে, পশ্চিমবঙ্গে, মানে পশ্চিমবঙ্গের কোনো থানায় এখন পর্যন্ত,
স্টিল টুডে ইন্টারভিউটা চলাকালীন অবধি।
till today, then I will resign.
আচ্ছা, আরেকটা খুব বিতর্কিত প্রশ্ন হলেও আমি করছি, টোটাল যে 4 বছর আপনি বিজেপিতে আছেন, কোনো একটা সময় কি মনে হয়নি যে পার্টিকুলার এই মানুষগুলো বা পার্টিকুলার এই গোষ্ঠী মানুষগুলো আপনার ক্যারিয়ারকে দাগ কাটতে চাইছে? যদি সেরকম হয় তার নামটা কি হতে পারে?
দেখুন, আমি খুব গুরুত্ব সহকারে একটা কথা বলি। তৃণমূল কংগ্রেসের কিছু গ্রাউন্ড লেভেলের লোকজন যারা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন জায়গায় লিডার হয়েছে, স্বাভাবিকভাবে তাদের জন্য মানুষ অনেকের উপরই বীতশ্রদ্ধ, মানুষ রেগে আছে, অনেকে ভয় পায়। এটা বলছি তো আমি আমার পরিবারের, ধরুন আমি যদি বিভিন্নভাবে অর্থ উপার্জন করি অন্যায়ভাবে, সেটা তো আমি কোথাও না কোথাও রেখেছি।
হুম হুম
তো আমার সম্পত্তি বা আমার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, এটা কি অন্য কারো ক্ষমতা আছে দেওয়ার?
হ্যাঁ, আমি তো অন্যের না, মানে এটা জাস্ট এমনি বলছি, আইনের তো যেমন আছে আইনের ফাঁকও আছে, সেখানে দাঁড়িয়ে বইও আপনার, কলমও আপনার, ইরেজারও আপনার, আপনারা তো ভালো বলতে পারবেন
না, ভুল কথা। আমার বাবা BSNL retired কর্মচারী,
না। আমি বাবা কাকার কথা বলছি না, আমি দেখুন রাজনৈতিক নেতাদের কাছে সেটা তো বায়োলজিক্যাল বাবা, আমি বলেছি পলিটিক্যাল বাবা কাকা যারা আছেন তারা তো আপনাদের সেফগার্ড দেন, দেন না তা নয়, এটা অতীতে প্রমাণিত।
আমার ব্যক্তিগত ব্যবসা আছে। সেফগার্ড তখনই দেবে যখন কোনো অন্যায় করবো। অন্যায় যদি অন্যায় আমি করিনি, সুতরাং সেফগার্ডের কোনো প্রশ্ন উঠছে না। আমি ডিপেন্ডেন্ট না কেউ আমাকে সেভ করবে। আমি একটা অন্যায় করবো আর আমাকে কেউ একটা সেভ করবে, I am not interested. আমি অন্যায় করবোই না। বাকি কে কি বললো আমি কানে শুনিনি।
আর সব প্রশ্নের একটাই শেষ জায়গা থেকে একদম কনক্লুশনে আসবো। গোপালবাবু তৃণমূল কর্মী থেকে আজকে বিজেপির সাকসেসফুল কর্মী হওয়ার চেষ্টা করছেন বা করছেন, এই টোটাল জার্নিতে বদনাম সম্মান যা পেয়েছেন পেয়েছেন, লাস্ট এক বছরে যে বদনামগুলো উঠছে, একদম এক কথায় চোখ বুজে এক নিঃশ্বাসে কোন দলের নাম করবেন যে আপনার কাছে কমপ্লেনগুলো করছে বলে মনে করেন?
আমার ধারণা শাসক দল।
একদম শেষ কথা এটাই, ভেতরে আর কোনো নেগেটিভ পজিটিভ কিছু নেই তো?
আমি এক দলের সাধারণ সম্পাদক, আমার পদ অনুযায়ী, ডেজিগনেশন অনুযায়ী আমার দলের প্রতি যে দায়িত্ব এবং কর্তব্য এবং নিষ্ঠা, সেটা 100% আমি পালন করব। এর বাইরে আমি কিছু ভাবি না।
আবার নতুন করে আপনার শুধু আপনার নামে না, আপনার মতো বেশ কিছু জেনারেল সেক্রেটারির নামে। এটাই প্রশ্ন, দিলীপবাবু কি তাহলে বেছে বেছে সেই মানুষগুলো কি জেনারেল সেক্রেটারি করছে যারা অর্থনৈতিক কুকর্মের সাথে যুক্ত? এটা হতে পারে কোনোদিন?
অসম্ভব ব্যাপার।
তাহলে সেখানে কেন হচ্ছে? ঠিক সেই মানুষগুলোর নামেই উঠছে যারা তৃণমূল কংগ্রেস থেকে হঠাৎ করে চৈতন্য হয়ে ফিরে আসা বিজেপি কর্মী। এবার বলুন কি বলবেন?
দেখুন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মিডিয়া, কিছু মানুষ হোয়াটসঅ্যাপে আছে, কিছু মানুষ ফেসবুকে আছে, আমি বুথে আছি।
না, আপনাদের প্রধানমন্ত্রী না, আমাদের প্রধানমন্ত্রী আপনাদের নেতা, তিনি তো ভারতবর্ষকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে আবদ্ধ করেছেন, সেখানেই আপনাদের নামে এত কমপ্লেন।
ফেসবুক, হোয়াটসঅ্যাপে যে কেউ যে কোনো অডিও করে ছেড়ে দিতে পারে, এটা কোনো বিষয় না। তো সেটা একটা পার্ট, সেটা কিছু মানুষ হোয়াটসঅ্যাপ ফেসবুকে আছে, আমি বুথে আছি। 2319টা বুথ আমাদের জেলায়, আমি বুথে আছি।
আচ্ছা, প্রশ্নের শেষের দিকে একটা কথা বলি, আপনার নামে যে কমপ্লেনগুলো, আপনি তো রাজনৈতিক একজন কর্মী এবং দলের যথেষ্ট কাজে লাগছেন, তাহলে দলের সিনিয়র নেতৃত্ব আপনাকে এই বিষয়ে কি সাজেশন দিচ্ছেন? মানে এই ধরনের যে ভাইরালাইজ,
দলের সাংগঠনিক ইন্টারনাল বিষয়, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
আগামী দিনে আপনি কি কি স্টেপ নিতে পারেন যদি দল আপনাকে বলে দেয় তুমি তোমার মতো স্টেপ নাও?
দল যেরকম ইনস্ট্রাকশন দেবে, দলের ইনস্ট্রাকশনের বাইরে এক পা চলবে না।
আপনার কি মনে হয় সবটাই শুধু তৃণমূলের ভেতর থেকেই হচ্ছে, আপনার দল থেকে হচ্ছে না? মানে আপাতত আপনার এই দল থেকে হচ্ছে না?
না, আমি বিশ্বাস করি না এখনো যে আমার দলের কোনো রাজনৈতিক কর্মী এই ধরনের কাজ করতে পারে। তবে আমি ব্যক্তিগতভাবে এই ধরনের কাজ কোনো রাজনৈতিক দলের কর্মী বা নেতৃত্বের বিরুদ্ধে কোনোদিনও।